কি করছো তুমি? আমি বলছি তো ভুল হয়ে গেছে, দাও ঠিক করে দাও।
সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত prank video. আর আজকে গাইস প্র্যাঙ্ক ভিডিওতে এত পরিমাণে রিয়াকশন হবে, মানে তোমরা না দেখলে গাইস সত্যি
দেখতে পাচ্ছ আমরা তান্ত্রিক ধরে নিয়েছি। অপর আজকে তান্ত্রিক হয়ে গেছে, বুঝতে পারছো কেমন ভিডিওটা হতে চলেছে। বিশাল কমেডি হবে ভিডিওটার মধ্যে।
তো গাইস যাই হোক না কেন, ভিডিওটা তোমরা ফার্স্ট ক্লাস করতে অবশ্যই দেখতে। আর গাইস আজকে পুরো প্র্যাঙ্ক করবো আমি, মানে প্র্যাঙ্কটা করবো, আর প্র্যাঙ্কটা হবে গাইস পূর্ণিমার সাথে। তো গাইস তো চলো let's start video. আমাদের অনেক কিছু জোগাড় টোগাড় করতে হবে, তাই যাই হোক না কেন, তো চলো জোগাড় টোগাড় করে নিই। তো চলো গাইস আমাকে পুরো মানে তান্ত্রিক তান্ত্রিক লাগছে, তো চলো মানে পরে ভিডিওগুলো তান্ত্রিকে দেওয়ার চেষ্টা করো, যেহেতু আমাকে খুব মানিয়েছে, ঠিক আছে? তো চলো। সো গাইস এখন মানে এখন হচ্ছে কি আমরা মানে রেডি করবো, আমি তন্ত্রবিদ্যার আসল জিনিস। তো চলো। সো গাইস ফাইনালি সব কিছু স্টার্ট, ঠিক আছে? তার এখন এখন অভি ডাকবে, ঠিক আছে?
দেখতেই পাচ্ছ
তো নিচে রয়েছে, ঠিক আছে? আর তার মধ্যে সব তৈরি করতে হয়েছে। নিচে ওর ফোন নিয়েও গেম খেলছে। আর দেখতে পাচ্ছ গাইস পুরো একটা অন্যরকম ফিল, ঠিক আছে? তো পুরো একদম আজকে ফাটিয়ে দেবো। তো চলো এখন অভি ডাকবে, ঠিক আছে? তো আর অভিনয় কিন্তু মারাত্মক হওয়া চাই। তো চলো
পূর্ণিমা ওপরে এসে দেখো অপূর্ব কি করছে, তাড়াতাড়ি ওপরে আছো, দেখো কি করছে অপূর্ব। তো গাইস আসছে এক্ষুনি। দেখো কি শুরু করেছে, দেখো
দেখেই আমার হাসি হচ্ছে, এইসব কি?
দেখো
কি বলছে, তন্ত্রবিদ্যা শিখেছি, বসো সরো সরো।
চুপ করো, নাটক না করে ভেঙে ফেলো।
কি হচ্ছে দেখো।
একটা তন্ত্রবিদ্যা শিখেছি।
অবিদা এইসব ফেলে দাও।
দেখো কি শুরু করেছে,
আরে দরজাটা খুলছো কেন বারে বারে? বসো এখানে। একটা তন্ত্রবিদ্যা শিখেছি, দেখাচ্ছি।
কি সব করছে দেখো,
খাও না
একটা তন্ত্রবিদ্যা
কি সব বলছে দেখো।
এইসব দেখো ভালো না, ঠিক আছে? ঝুট ঝামেলা করো না, ফালতু ছাদটাকে নষ্ট করছে। ছাদ দেবা তো?
একটা তন্ত্রবিদ্যা শিখেছি, দেখাচ্ছি, তুমি বসবা তো?
তুমি ঝাড় দিতে পারবা তাহলে সেটা বলো।
বস অভি, বস অভি বস, তোমরা দুজন বসো, এখানে একটা বিদ্যা শিখেছি দেখাচ্ছি, দেখো তুমি যদি খারাপ হয় তাহলে তখন বলবা।
হ্যাঁ আমি তো যাও তো, এইসব খাও এ করো না, যাও
আরে বস, বসো বসো বস,
কি সব শুরু করেছে দেখো,
যাও ঘরে যাও।
আরে বসো বসো।
এই তুমি চুপ করো,
হাসি লাগছে, হাসি লাগছে ওকে দেখে।
আমারই হাসি পাচ্ছে তো তোমার কেন হাসি হবে?
হাসির কি আছে? তন্ত্রবিদ্যা নিয়ে হাসি করবা না, হাসি ঠাট্টা করবা না,
এই তুমি চুপ করো। তুমি এসব কার কাছ থেকে শিখেছো?
তাড়াতাড়ি বসো।
আরে আগের দিনকে কাজে গেছিলাম, ও কোন তান্ত্রিকের পাল্লায় পড়েছে, কি সব শিখিয়েছে নাকি ওকে বলছে।
আগে শুনি।
আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমি অনেক কিছু শিখে ফেলেছি।
কিছুই শেখায়নি।
বসো বসো, দেখাচ্ছি, বসো।
এই চুপ করো, যাও ঘরে যাও,
আরে বসো বসো বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
যাও ঘরে যাও, তুমি চুপ করো, যাও ঘরে যাও, ঘরে যাও, যাও ঘরে যাও।
আরে বসো বসো, বসে পড়ো, আরে বসো, আরে বসো,
ফাউন্ডার করছে। হবে যাও ঘরে চলো।
ওকে ওটা ওটা এগুলো সরাও, ওটা কি সব
আরে বসো,
ও ঠিক এমনি উঠে যাবে একা একা।
করছে দেখো।
আরে বসো বসো বসো, বসে পড়ো এবার।
কি বসবো বসবো করছো?
আরে বসে পড়ো, অনেক হয়ে গেছে, বসে পড়ো,
চুপ করো, যাও।
বসো দেখি কি করছে না, দেখি দেখি কি করে একটু দেখি, বসো
বসো বসো।
কি করে উন্নতি করবে।
দেখি কি শিখেছে ও, দেখি একটু দেখি কি শিখেছে ও।
আরে বসবা তো। হ্যাঁ
এই দেখো এইসব ভালো না, ঠিক আছে? এইসব কে ভুলভাল শিখাচ্ছে, এইসব একবার শিখে গেলে খুব খারাপ জিনিস, একদম করো না।
আরে দাঁড়াও, বিশ্বাস করছো না তো,
ঠিক আছে, কিছু করো না,
কি শিখেছিস কদিনে, কদিনে কি শিখতে পারো,
দেখাচ্ছি।
চুপ করে দাও। কোন জিনিস শিখেছে ভণ্ড সাধু বলে না, ভণ্ড সাধুর কাছ থেকে শিখেছে।
ওং সাহা, ওং সাহা।
কি করবা?
কি করবো তোমাদের, তোমরা সেটা বলো। আমি অনেক কিছু শিখেছি, দেখো।
কি শিখেছো?
এবার
খুব শিখে একদম উল্টেই ফেলেছে।
তন্ত্রবিদ্যার উপর তোমাদের বিশ্বাস নেই? দেখো দেখো, আমি অভি সেন্সলেস করে দিচ্ছি, মানে ওর আমি আত্মাটাকে
না নাটক ফাটক বন্ধ করে, চুপ করো।
আমি বাইরে বের করে আনছি, দেখো ও এক্ষুনি পড়ে যাবে, ঠিক আছে তো?
যাও ঘরে যাও।
দেখো,
উল্টো পাল্টা কথা বলবো কিন্তু আমার মুখের ভাষা ভালো না, যাও।
আরে বসে থাকো না, বসো, দেখো কি হয়।
না দাঁড়া না, দাঁড়ানো দেখি ও পারে কিনা, দেখি কি করে ও, দেখি দাঁড়াও কি করে দেখি।
ওং সাহা, ওং সাহা,
এ কি করেছো?
সাহা।
এ কি করেছো? এ অবিদা,
আমাকে বিশ্বাস করো না, আমি কি শিখেছি।
অবিদা তুমি কিছুই করনি, শোনো উঠাও, তুমি কি করে উঠাবা? ফাউন নাটক না করে যাও, ওঠা।
এ সরো।
অবিদা কি হলো?
আরে ওকে একমাত্র আমি ছাড়া আর কেউ তুলতে পারবে না, ঠিক আছে তো? এগুলো আমি যখন ওকে ইয়ে করতে পেরেছি।
এই দেখো ফাউন নাটক করে না, অবিদাকে ওঠাতে বলো। অবিদা, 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 এই সরো, এসব কি করছো?
ওং সাহা, ওং। আরে দাঁড়াও, গায়ে হাত দিও না, তন্ত্রমন্ত্রের সময় গায়ে হাত দিও না।
এসব কি করছো? অবিদাকে আগে তোলো। দেখো ফাউল নাটক করবে না, ওই সব।
কি করছো তুমি?
এ দাঁড়াও, এসব কিছু করো না, দাঁড়াও দাঁড়াও, ওকে তুলতে হবে। গাইস ওকে তুলতে পারবো না, ওকে তুলতে পারবো না, এরকম করে করো না, তুলতে পারবো না আমি। ওকে উঠিয়ে দিচ্ছি, দাঁড়াও সরো, আমি ছাড়া ওকে কেউ তুলতে পারবে না।
হ্যাঁ নাটক কোথা থেকে শিখে এসেছে?
ঠিক আছে, আমি ছাড়া ওকে কেউ দেখতে পাচ্ছে না। তুমি আমার উপরে এগুলো অবিশ্বাস করছো, তোমার এটা তোমার শাস্তি হবে,
কোনো শাস্তি ফাস্তি না, ছাড়।
তোমার শাস্তি হবে। তোমাকে আমি এক্ষুনি অদৃশ্য করে দেবো,
কি করবে গো?
কাকে?
তোমাকে এক্ষুনি অদৃশ্য করে দেবো।
কি কথা
আমি
করিস না ভাই, এসব করিস না, এসব ভালো না।
বলছো?
তোমাকে এক্ষুনি অদৃশ্য করে দেবো। দেখেছো, ও বুঝতে পেরেছে, তুমি বুঝতে পারোনি এখনো।
না এইসব কিছু না, যাও ছাড়
করিস না ভাই, এসব এসব করিস না ভাই, খেয়াল এগুলো।
এখন এরকম করো না, অদৃশ্য করে দেবো কিন্তু।
ছাড়ো।
পূর্ণিমা কোথায় গেল?
এই তো হবে না।
কোথায় গেল?
আমার সাথে নাটক,
এমা কি করছে এরা?
কোথায় অদৃশ্য।
কোথায় গেল পূর্ণিমা? কোথায় গেল?
তুমি দেখতে পাচ্ছ না? ও অবিরা,
কোথায় গেল?
অবিরা
আমার তন্ত্রবিদ্যাকে অবিশ্বাস, আমার তন্ত্রবিদ্যাকে অবিশ্বাস, আমার তন্ত্রবিদ্যাকে অবিশ্বাস।
কোথায় কোথায় পাঠিয়েছিস ভাই? কোথায় পাঠিয়েছিস ভাই?
ঠিক করে দিই।
কোথায় গেল?
অদৃশ্য এখানেই আছে, এখানে কেউ দেখতে পারবে না।
কি এগুলো কি করে একা একা এরকম হয়েছে কি করে? কি হলো পূর্ণিমা?
কি করছো তুমি?
কি হলো?
অদৃশ্য করে দিয়েছি, অদৃশ্য, অদৃশ্য।
ছেলের কথা বলা সব ঠিক করো।
ও এখানেই রয়েছে, কথা বলছে, কিন্তু দেখতে পাবা না। হাত ধরে টানছে, কিন্তু কেউ দেখতে পারবে
পাচ্ছে না?
কোথায় পূর্ণিমাকে দেখতে পাচ্ছি না তো,
না।
ও অবিরা কি বলো,
ওই
কোথায় গেল?
তো সামনে রয়েছে, কেউ দেখতে পারবে না।
আবার শুনতে পাচ্ছি, কোথায় দেখতে পাচ্ছি না তো,
অবিশ্বাস, আমার তন্ত্রবিদ্যাকে অবিশ্বাস। আমার গুরু শিখিয়েছে যে অবিশ্বাস করবি তাকেই দেওয়া অভিশাপ, তার উপরেই দিতে।
কি বলছো? আমাকে দেখতে পাচ্ছ না?
কেউ দেখতে পারবে না তোমাকে, কেউ দেখতে পারবে না,
ওই আমাকে দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছি না তো, আবার শুনতে পাচ্ছি, কোথায় গেলে তুমি?
কেউ দেখতে পারবে না।
ফাও এ করে না, দেখো ফাও ছাড় দিও না, এসব বন্ধ করো।
আগে বলো,
এ ভাই ঠিক কর, এসব ঠিক কর, ঠিক কর।
তুমি সব ঠিক করে দাও, কিন্তু বলে দিচ্ছি।
একা একা দেখ সব।
এসব একা একা কি হয়ে যাচ্ছে এগুলো?
আমাকে
এগুলো কি হয়ে যাচ্ছে একা একা?
কি করছো তোমরা?
আগে আগে আমার কাছে ক্ষমা চাও, বলো ভুল হয়ে গেছে, বলো ভুল হয়ে গেছে,
এ মোমবাতি পড়ে যাচ্ছে
ওর ভুলের নি কিছু করা আছে, ঠিক করে দাও আমাকে।
ভাই, ঠিক কর, ঠিক কর, এসব করিস না, ঠিক কর এসব,
বলো ভুল হয়ে গেছে, না আমি ঠিক করবো না।
ওরম করো না, বলছি তো ভুল হয়ে গেছে, দাও ঠিক করে দাও।
ঠিক কর ভাই।
সাহা চলে এসছে।
কোথায় ছিলে তুমি?
তোমার সামনেই তো ছিলাম, এমা কি হবে?
কোথায়
তুমি কি সব করেছো? তুমি এসব কি সব শিখেছো?
দেখা যাচ্ছে না। এই কি সব শিখেছে ও, কোথা থেকে শিখেছে এসব?
তো গাইস
হ্যাঁ কি
কোথা?
আমি অনেক দিন ধরে অর্জন করেছি, তো যাই হোক না কেন এটা প্রমাণ করলাম, ঠিক আছে। সো গাইস প্র্যাঙ্কটা তোমাদের কেমন লেগেছে? আর পূর্ণিমার সাথে প্র্যাঙ্কটা পুরো ফাটিয়ে দিয়েছি, ওই দেখো ক্যামেরা দেখো কোথায়।
সব কিছু প্র্যাঙ্ক।
তো গাইস আর
আমি কিন্তু সব দেখতে পাচ্ছিলাম, সব নাটক ছিল।
তোমরা ক্যামেরা রাখার জায়গাও
ও গাইস দেখতে পাচ্ছ একদম পুরো সাধু, ঠিক আছে তো?
কোনোদিন করেনি,
ও মালাগুলো দেখো গাইস আমার,
আমার আর ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে।
অ্যাক্টিংটা কেমন লাগলো?
অসাধারণ অ্যাক্টিং, পুরো ফাটিয়ে ফেলেছি। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবে। যা চ্যানেল নতুন গাইস কি করছো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
সাবস্ক্রাইব করে দাও,
তো চলো দেখা হচ্ছে, আর আশা করি গাইস এরকম তন্ত্রবিদ্যার
তোমাদের পাশে কেউ থাকবে না।
সবাই থাকবে।
মানে প্র্যাঙ্ক আরো আসবে, ঠিক আছে তো?
আমি অসভ্য অবিরাল, আমার বিশ্বাস ভেঙে গেছে,
আরো মানে আনার চেষ্টা করবো আনার। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো প্র্যাঙ্ক ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
মোর বিশ্বাস ভেঙে দিয়ে বলছি তো ভুল হয়ে গেছে, দাও ঠিক করে দাও।
ঠিক কর ভাই।
সাহা চলে এসছে।
কোথায় ছিলে তুমি?
তোমার সামনেই তো ছিলাম, তুমি কি সব করেছো?
কোথায়?
তুমি এসব কি সব শিখেছো?
দেখা যাচ্ছে না। এই কি সব শিখেছে ও, কোথা থেকে শিখেছে এসব?
তো গাইস
হ্যাঁ, কি
আমি অনেক দিন ধরে অর্জন করেছি, তো যাই হোক না কেন এটা প্রমাণ করলাম, ঠিক আছে? সো গাইস প্র্যাঙ্কটা তোমাদের কেমন লেগেছে? আর পূর্ণিমার সাথে প্র্যাঙ্কটা পুরো ফাটিয়ে দিয়েছি, ওই দেখো ক্যামেরা দেখো কোথায়।
সব কিছু প্র্যাঙ্ক।
তো গাইস
আমি কিন্তু সব দেখতে পাচ্ছিলাম, সব নাটক ছিল।
তোমরা ক্যামেরা রাখার জায়গাও ভালো পেয়েছো।
ও গাইস দেখতে পাচ্ছ একদম পুরো সাধু, ঠিক আছে তো?
কোনোদিন করেনি,
ও মালাগুলো দেখো গাইস আমার,
আমার আর ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে।
অ্যাক্টিংটা কেমন লাগলো?
অসাধারণ অ্যাক্টিং, পুরো ফাটিয়ে ফেলেছি। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবে। যা চ্যানেল নতুন গাইস কি করছো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
সাবস্ক্রাইব করে দাও,
তো চলো দেখা হচ্ছে, আর আশা করি গাইস এরকম
তোমাদের পাশে কেউ থাকবে না।
সবাই থাকবে।
তন্ত্রবিদ্যার মানে প্র্যাঙ্ক আরো আসবে, ঠিক আছে তো?
আমি অসভ্য অবিরাল, আমার বিশ্বাস ভেঙে গেছে,
আরো মানে আনার চেষ্টা করবো আনার। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো প্র্যাঙ্ক ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
মোর বিশ্বাস ভেঙে দিয়ে।